দিল্লি সরকারের একচোখা নীতির কারণে বিপদগ্রস্ত বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়। দেশটির রাজনৈতিক দলগুলো নিজেদের ভোটের স্বার্থে বাংলাদেশের হিন্দুদের ব্যবহার করে বলির পাঁঠা বানাচ্ছে, এমন মন্তব্য বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
বিক্ষোভ সমাবেশ ও মিছিলের পর দেশের পরিস্থিতি নিয়ে বৃহস্পতিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন ডাকে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট।
দিল্লি সরকারের প্রতি আমাদের আহ্বান, প্রকৃত বন্ধুকে চিনে নিন।
সংগঠনের চেয়ারম্যান বিজয়কান্তি সরকার তুলে ধরেন বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সংখ্যালঘুদের উপর নিপীড়নের তথ্য। বলেন, ভারত সরকারের ভ্রান্ত নীতির কারণে এদেশের সম্প্রীতির ধারায় বিঘ্ন ঘটে।
দিল্লি সরকারের একচোখা নীতির কারণে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় বিপদগ্রস্ত হয়। বাংলাদেশের সকল ধর্মের লোক শান্তিপ্রিয়, হাজার বছরের সম্প্রীতির দেশ বাংলাদেশ। কিন্তু ভারত সরকারের ভ্রান্ত নীতির ফলে আওয়ামী আমলেই সেই শান্তির ধারায় বিঘ্ন ঘটে। এই যে 15 বছরে এত বৌদ্ধ মন্দির ভাঙলো, খ্রিস্টানদের গির্জায় আক্রমণ করা হইল, মন্দিরগুলিতে আক্রমণ করা হইলো, আওয়ামী লীগ 15 বছর তো একতরফা ক্ষমতায় ছিল জোর করে, তো তারা তো কোনো বিচার করলো না।
কিন্তু বর্তমানে বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে ভারতীয় মিডিয়া ও সেদেশের কিছু রাজনৈতিক দলের অতি মায়াকান্নায় ক্ষতির মুখে সাধারণ হিন্দুরা।
আমরা মনে করি যে ভারত যদি এই মায়া কান্নাটা না করে তাহলে আমরা ভালো থাকব। আমরা ভারতের সব দলকেই বন্ধু মনে করি রাজনৈতিক দল হিসেবে, কিন্তু তারা যে কাজটা করছে এটা আমাদেরকে ব্যবহার করছে তাদের রাজনীতির স্বার্থে। এই যে ঘটনাগুলি ঘটছে এগুলি তাদের আভ্যন্তরীণ রাজনৈতিক বহিঃপ্রকাশ, আমাদের কিছু না। কিন্তু আমরা তাদের বলির পাঠা হচ্ছি, আমরা তাদের দ্বারা ব্যবহৃত হচ্ছি এবং এটাই হচ্ছে আমাদের কষ্টের কারণ।
এ সময় ভারতীয় সাম্প্রদায়িক উগ্রবাদীদের সকল অপকৌশল বন্ধ করা সহ সংগঠনের পক্ষ থেকে ৫ দফা দাবি জানানো হয়।
সংখ্যাগুরু জনগোষ্ঠী মুসলমানদের যে অবস্থা, হিন্দুদের অবস্থা তার থেকে বাড়তি কিছু নাই, স্পেশাল কোনো খারাপ অবস্থায় নাই।
আরিফিন শাকিল, Jamuna news, Dhaka.